রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আজকের মতো আমি আপনাদেরকে কেপাছিনো কিভাবে বানাতে হয়, পারফেক্টলি কিভাবে কেপাছিনো বানাবেন, ঠিক এই পদ্ধতিতে আমি আপনাদের কাছকে দেখিয়ে দেব। So let's go. প্রথমে আপনাকে বুঝতে হবে এসপ্রেসো কি, এসপ্রেসোর ক্লাস কয়টা এবং আপনি কোন স্কেলে কাজ করেন। আপনি যে কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাবেন, আপনাকে ওই ওই দোকানের বারিস্তা বা ওই লাউঞ্জের বারিস্তা বা ওই ক্যাফের বারিস্তা আপনাকে অবশ্যই প্রশ্ন করবে। সে যদি অভিজ্ঞ হয়ে থাকে আপনাকে অবশ্যই প্রশ্ন করবে আপনি কোন স্কেলে কাজ করে থাকেন। তো প্রথমত আপনাকে স্কেলটা বুঝতে হবে, স্কেল কি। তো let's move, চলুন আমি স্কেলটা দেখাই আপনাদের। এই জিনিসটা হচ্ছে স্কেল। আমি এই যে এই জিনিসটা দেখাইতেছি এটা হচ্ছে স্কেল। কোনো কোনো বারিস্তা স্কেল ওয়ানে কাজ করে, কোনো কোনো বারিস্তা স্কেল টুতে কাজ করে, কোনো কোনো বারিস্তা স্কেল থ্রিতে কাজ করে। আমি স্কেল থ্রিতে কাজ করি। কোনো কোনো বারিস্তা স্কেল ফোরে কাজ করে, কোনো কোনো বারিস্তা স্কেল ফাইভে কাজ করে। আমি এখন পর্যন্ত সিক্সে দেখি নাই কাউকে। তো এটার থেকে আপনি যদি আমি আমার যিনি আমাকে যিনি শিখাইছেন, তো উনি আমাকে যেইভাবে শিখাইছেন, এটা এই বিষয়টা হচ্ছে যে মানে স্কেল থেকে যারা এই বিষয়ে অভিজ্ঞ, স্কেল থেকে আপনি যখন স্কেলের কথা বলবেন, আমি স্কেল থ্রিতে কাজ করি বা স্কেল ফোরে কাজ করি, স্কেল টুতে কাজ করি, দেন আপনার ওই বারিস্তা বুঝে নেবে আপনি কোন মানে কোন মাপের বারিস্তা, আপনি কোন লেভেলের বারিস্তা, এটা সে বুঝে যাবে। তো দেন এখন আমি আপনাদের এসপ্রেসো নিয়ে দেখাইতেছি। তো এখন আমি এসপ্রেসোটা আপনাদেরকে নিয়ে দেখাইতেছি। আগে এখানে ধরো, এগুলো দেখাইবো না, লাগাইছে
পয়েন্টটা দেন দারুণ হবে।
তো এরপরে আপনি আঠারো গ্রাম গাওয়া নেবেন। গাওয়া নিয়ে শুরুতে যদি কোনো কফি শপে যদি এগুলা থাকে তো এগুলা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে এটা দিয়ে এনাফ, এটা দিয়েই হয়ে যাবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমি এই যে ইয়াটা করছি এখানে এতটুকু পরিমাণে কোনো সাইডে বাঁকা নাই, ঠিক আছে? আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা যাতে একদম পারফেক্টলি সমান থাকে। এটা এক সাইডে বাঁকা এক সাইডে উঁচু থাকলে এসপ্রে এসপ্রেসোটা মানে ক্লিয়ার আসবে না। এবং অবশ্যই আপনাকে এতটুকু মাথায় রাখতে হবে, এটা আপনাকে খুব শক্তপোক্তভাবে মানে এখানে বাঁধাইতে হবে। ওকে, সো আমি দুইটা কাপ নিচ্ছি এবং আমি ক্যাপাচিনোর ইয়াটা আপনাকে ডাবল নিতে হবে, ডাবল নিলাম। এরপরে ক্যাপাচিনোর হালিব, ক্যাপাচিনোর যে দুধটা, এই দুধটা নিতে হবে আমার দিকে। ক্যাপাচিনোর যেই দুধটা, এটা হচ্ছে আপনার একশো আশি M L, okay, one eighty M L হালিব নিতে হবে। এবং এটার একটা পরিমাপ আছে, আপনি কিভাবে বুঝবেন যে এটা একশো আশি এম এল এর হালিব? এটা জাস্ট আপনি এইখানে, এইখানে এই ঠিক এইখানে যদি দুধটা নেন তাহলে আপনি একশো আশি এম এল এর মানে দুধটা পেয়ে যাবেন। এই পর্যন্ত নিলেই আপনি একশো আশি এম এল হবে, কারণ এটা আমার মাপা আছে। ওকে, পুশ করো, পুশ করো। সো একশো আশি এম এল এর পরে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি ক্যাপাচিনোর বিষয়ে তিনটা সাউন্ড আছে, তিনটা অথবা কেউ চারটা ইউজ করে, আপনাকে অবশ্যই এই সাউন্ডটা খেয়াল রাখতে হবে। এবং ক্যাপাচিনোর ইয়াটা হচ্ছে এখানে দুইটা মাপ আছে, দুইটা মাপ, একটা হচ্ছে এটা হচ্ছে ক্যাপাচিনোর স্কেল এবং এটা হচ্ছে লেত্তির স্কেল। আপনি যখন লেত্তি বানাবেন তখন আপনাকে অবশ্যই এই স্কেলে কাজ করতে হবে এবং ক্যাপাচিনোর স্কেলটা হচ্ছে এটা। আপনি ক্যাপাচিনো লেত্তি এক স্কেলে রাখলে মানে ফোমটা আপনার পারফেক্ট আসবে না। তো চলুন আমি আপনি ব্যাস সাউন্ডটা ফলো করেন। এই যে সাউন্ডটা হইতেছে, এই সাউন্ডটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এর হারের বিষয়টা হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে যেই গরমটা করবেন এই গরম যাতে পঁয়ষট্টি বা পঞ্চান্নর নিচে না হয় বা পঁয়ষট্টির উপরে না হয়।
এবং এই দুধটা দেখো, এই দুধের মধ্যে এক এক ফোঁটা পরিমাণে কোনো বাবল নাই। আপনাকে মাথায় রাখতে হবে যাতে কোনো বাবল না থাকে। বাবল থাকলে আপনি ওইটা পারফেক্টলি করতে পারবেন না। এবং এই ইয়াটা দেখেন, এসপ্রেসোটা দেখেন,
ভিডিওটা বন্ধ করতে দুধটা প্রচুর গরম আছে, দইটা
ব্যাস শুভ। এই হচ্ছে প্রথমটা।
এইটা যদি হেন বানাই পারতাম কাম হয়ে যেত। আরেকটা ইন্টারভিউ দিয়েছি নি লেগার।
এবং দ্বিতীয় যে ফোমটা করবেন, ফোমের সাউন্ড আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ফোমের সাউন্ড যাতে হয়, নাহলে কিন্তু মানে আপনি যেখানে ইন্টারভিউ দিতে যাবেন তারা আপনাকে মানে আপনার এই ফোমের সাউন্ড শুনেই বুঝে ফেলবে যে আপনি আসলে দেখেন এক একটা মানে বাবুল আছে কিনা। ফোম করতে হবে যাতে কোনো বাবুল না থাকে। বাবুল থাকলে আপনার এখানে ওইটার ডিজাইন হবে না। এই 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 যে ইয়াটা, এই দুইটাই হচ্ছে ক্যাপাচিনো। ওকে, আপনার ইয়া না থাকলে, আপনি যদি ফোম ঠিক মতো না করতে পারেন, আপনার ক্যাপাচিনোর রেশিও যদি ঠিক না রাখতে পারেন, তাহলে মানে ক্যাপাচিনো কখনোই ডিজাইন হবে না। এটা মাথায় রাখতে হবে। এরপর আমার দিকে ধরো। সো এই ছিল, আমি বেশি টাইম নেই নাই, এটা খুব সংক্ষেপে দেখাইছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। সো এটাই ছিল দেখার, এবং চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে ভিডিওটা।
আচ্ছা বলছে ওর পাহারা।
So thank you.